হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে বুলেট কফি দিয়ে সকালবেলার নাস্তার আগে একটু খাইয়া দাইয়া জীবনটা তরতাজা করার ধান্দা। এখানে হচ্ছে একটা সরি দুইটা ডিম আর থার্টি গ্রাম ওটস প্লাস হচ্ছে ওই মানে যে বিভিন্ন সবজি টবজি আবি যাবি। এখানে আমি গেছি একটা ফাঁকিবাজ মেয়ের সাথে। এই ফাঁকিবাজ মেয়েটা আমার সাথে ওয়ার্কআউট করতে গিয়ে আগেই মাথায় একটা পুকি ফেস বানাইছে। ভয়েস ওভার দেওয়া কখনোই কোনো ভালো কাজ না। পিসের ভাইয়াটা আমাদেরকে কেন দেখতেছে I don't know. এখানে আমরা অনেক ঢং করেছি, মাথায় এরকম করেছি, ওটা করেছি। সে একটা ফাঁকিবাজ। আজকে নাকি তার জন্মদিন, তার জন্মদিন না, তার ওয়াইজেটের জন্মদিন। সো এখন আমরা এইসব ঢং ঢাং করে তারপরে গেলাম। আমার আজকে লেগ ডে ছিল, আমি আজকে প্রচুর পরিমাণে লেগ মেরেছি। সরি, এটা কোনো ভালো ওয়ার্ড হয়নি। লেগ বলতে হচ্ছে গিয়ে আমি এখানে পঁয়ত্রিশ কেজি নিছি। পঁয়ত্রিশ কেজি নিয়ে আমি এই ওয়ার্কআউটটা করেছি। এটাতে আমার হচ্ছে গিয়ে এটা মনে হয় ওই সামনের হ্যামস্ট্রিং নাকি কর্ড, এই দুইটা নিয়ে আমি একটু ভেজালে পড়ে যাই। ভয়েস ওভার ওভার দেওয়াটা খুব সহজ কাজ না, এটা অনেক কঠিন একটা কাজ। কারণ আমার কাছে কোনো স্ক্রিপ্ট থাকে না, আমি নিজে নিজেই বক বক করতে থাকি, আমি কিছু একটা বলতে থাকি। এখন আমি আরেকটা ওয়ার্কআউট করতেছি, এটা আমার ইয়ের জন্য, ওই যে লেগ কার্ল, লেগ কার্ল টাইপের, এটা হচ্ছে হ্যামস্ট্রিং, কি নাম এটার এটা আমি জানি না। ওই যে পায়ের নিচে calf muscle, calf muscle train করতেছিলাম। সে এখানে কিছুই করে নাই, সে জাস্ট এখানে এসে এখানে এসে বসছে। আমার একটা টার্গেট, আমি যেদিন এটা সাতাত্তর কেজি যেদিন নিয়ে আমি লেগ এক্সটেনশন মারতে পারবো, এটা আমার ইচ্ছা, এটা আমার ফ্ল্যাক্স। এখানে হচ্ছে গিয়ে আরও কম আছে, সাতা মানে আমি এখন মারি হচ্ছে গিয়া ফোরটি ফাইভ, সর্বোচ্চ ফোরটি ফাইভ দিয়ে আমি মারতে পারি। পঁয়তাল্লিশ কেজি দিয়ে আমি এই লেগ এক্সটেনশনের ওয়ার্কআউট করতে পারি। বাট আমি যেদিন ওই যে সাতাত্তর কেজি নিচে একদম লাস্ট সাতাত্তর কেজি দিয়ে আমি যেদিন মারতে পারবো, এখন হচ্ছে আমি একচল্লিশ কেজি দিয়ে মারতেছি, এখন পঁয়তাল্লিশ কেজি দিয়ে মারতেছি। যেদিন আমি সাতাত্তর কেজি দিয়ে আমি ওয়ার্কআউট করতে পারবো, ওই দিন মনে করবো এই আমি একটা বাপের বেটি। এখন আমি হচ্ছে গিয়ে এটাও একটা এটাও একটা ওয়ার্কআউট, যেহেতু আমি এটা হচ্ছে সোমো স্কোয়াট। সোমো স্কোয়াটে আমি সাধারণত তিরিশ কেজি পর্যন্ত উঠাইতে পারি, আরও বেশি পারবো, কিন্তু আমি অত বেশি নিচ্ছি না আপাতত। আমি পরবর্তীতে আমার ওয়েট বাড়াবো আর কি, মানে আরও বেশি ওয়েট নিয়ে ওয়ার্কআউট করবো। এটা করলেই আমি কাইপা পড়ে যাই, মানে এটা শেষ করার পরে আমি কাঁপা শুরু করে দেই আর কি, আমি অত একটা বেশি পারি না। তারপরও I tried. এখানে আমাকে তনু আর যাই করুক না করুক, ও আমাকে এই ব্যাপারে হেল্প করছে। জানডা বাইরে যেতেছে আমার, আমার যে কি কষ্ট হইতেছে আমি বুঝতেছি, ওই যে আমি শেষ।
আমি গায়েব। এখন আমি হচ্ছে গিয়ে leg press, vertical leg press বলে এটারে মনে হয়, কিছু একটা নাম আছে এটার, আমি ভুলে গেছি নামটা। এইটা আমি দিচ্ছি হচ্ছে আজকে আশি কেজি দিয়া। এটারে আমার ইচ্ছা আছে আমি যে তিনশো চারশো কেজি দিয়া মানুষ মারে না, আমার ইচ্ছা আছে যদি আমি জীবনে অনেক স্ট্রং হইতে পারি, যদিও আমার হাঁটুতে অনেক প্রবলেম, আমার দুই হাঁটুর মাঝখানে হাড় ক্ষয় হয়ে গেছে, আমার ডক্টর বলছে এর জন্য ওয়ার্কআউট করতে, যাতে আমি ওয়েট ট্রেনিং করলে আমি ঠিক হয়ে যাব বা আমার এগুলিতে অনেক ফ্লেক্সিবিলিটি আসবে আর কি। তো ফ্লেক্সিবিলিটি নাই দেখে আমি হচ্ছে গিয়ে এগুলি ওয়ার্কআউট বাড়াই করি। তো আমার আশি কেজি দিয়ে আমি পারি, এর বেশি আমি পারি না। আমি একদম চিটপটাং হয়ে গেছি, আমি টায়ার্ড, শেষ, আমি আমি আর নাই। ওই যে ভদ্রমহিলা আমার এই ওয়ার্কআউটের ভিডিওর এই যে সে সারাক্ষণ খালি জিমের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত খালি হাঁটে, টুনটুনির মতন হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, হাঁটতে থাকে। আবার যে ভিডিও করলে এই যে আমারে মানে তেইরা আসে, ও এমন একটা খারাপ মেয়ে, ও যে ও একটা ওয়ার্কআউট করতেছে, ও পিসে কিন্তু পাঁচ কেজি নিতে পারে, কিন্তু পাঁচ কেজিও সে নিবে না, আড়াই কেজিও সে নিবে না, সে এর টুকের মধ্যে ওয়ার্কআউট করতেছে। এটাই তার ফাঁকিবাজ নাম্বার ওয়ান, the great ফাঁকিবাজ অফ জিম। জিমে মনে হয় সেই একমাত্র ব্যক্তি যে জিমে শুধুমাত্র ফাঁকিবাজি করতে যায়, সে একটা ওয়ার্কআউটও করে না প্রপারলি। যাই হোক, আজকে আমার লেগ ডে ছিল, আমি অনেক ফাটাইছি আজকে লেগে, আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু কিছু করার নাই। মানে আমি খাই, আমি ওয়ার্কআউটও করি, প্রচুর পরিমাণে ওয়ার্কআউট করি, কিন্তু আমি প্রচুর পরিমাণে খাই দেখে আমি জীবনে ওজন কমে না আমার, আমি এরকমই থাকি আর কি। কী করব, জীবনে আছে কি ভাই, খাওয়ার জন্য আমি এসেছি, মানে I only live for food, আর কোনো কিছু নাই আমার জীবনটাই, জীবনটাই খাওয়ার উপরে নির্ভরশীল। আমার সব ভালোবাসা, প্রেম, সমস্ত কিছু শুধুমাত্র খাবারের জন্য। এটা নিয়ে আমাকে যত কিছু বলা হোক কোনো লাভ নাই, আমি শুনবো না, আমি খাবো।